আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে আমার পছন্দের একটা ফ্যান। এটা হচ্ছে আমার কয়েকটা ফ্যানের কালেকশনের মধ্যে হচ্ছে এই ফ্যানটা আমার অনেক পছন্দ। আমি অনেকগুলো ফ্যান কিনেছি, যেহেতু হচ্ছে আমার একটু ট্রাভেল করতে হয়, আবার তাছাড়া আমার সাথে বেবিও আছে, তো বেবির জন্য হচ্ছে বিশেষ করে ফ্যানগুলো কেনা আমার আর আমার বেবির জন্য। তো এই ফ্যানটা আমি কিনছি প্রথমে হচ্ছে দারাজ থেকে, আর এটা চারটা কালার থেকে আমি হোয়াইট কালারটা পছন্দ করছি। আর এটার ওয়েট হচ্ছে 210 গ্রাম। আর এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 6000 এমএচ, মানে 6000 আর কি, মানে 6000 এমএচ। তারপর দেন হচ্ছে এটার যে আমার এটার টাকা পড়ছিল হচ্ছে 1500 টাকা। এটা মনে হয় ডিসকাউন্টে ছিল তখন। আর এটা আমি দারাজ থেকে অর্ডার করছি, কিন্তু এটা দারাজে চায়না থেকে আসছে। আমার হাতে পেতে প্রায় 15 থেকে 20 দিনের উপরে টাইম লাগছে আমার হাতে পেতে। আর আমি এটা ক্যাশ অনে নিয়েছিলাম। আর এটার ভিতরে ছিল যেগুলো হচ্ছে যে এই প্যাকেটটার মধ্যে বের হয়েছে, তার সাথে ডাটা কেবল ছিল, আর তার সাথে আরেকটা ম্যানুয়াল বই ছিল, মানে সাথে মানে একটা যে ম্যানুয়াল বই থাকে না, সেটা ছিল। তো আমি আগেই আনবক্সিং করা ছিল এটা আমার, তাই আমার ওই ম্যানুয়াল বইটা কোথায় জানি রাখছি সেটা আর মনে নেই, বাট ডাটা কেবল যা আছে বাকিগুলো সবই আছে। তো এই যে বললাম যে ফ্যানটা আমার অনেক পছন্দ, কারণ হচ্ছে এটা একটা পুরো প্লেনের মতো যে ফ্যান দুইটা পুরো প্লেনের মতো সিস্টেম। আমরা যে প্লেনের যে দুই সাইডে দুইটা ফ্যান থাকে না ওড়ার জন্য, ওই রকম হচ্ছে এই সিস্টেমটা দিচ্ছে, মানে ওই ডিজাইনটাই হচ্ছে এটার মতো করছে। প্লেন টাইপের, প্লেনের যে ফ্যান টাইপ, সেই ফ্যানের ডিজাইনটা হচ্ছে এই পুরো ফ্যানটার মধ্যে দিয়ে দিচ্ছে। তারপরে আসে হচ্ছে যে এখানে চার্জিং, এটা হচ্ছে সি টাইপের চার্জিং। তো মোবাইল চার্জার দিয়েও তাড়াতাড়ি চার্জ হবে, আবার এই ডাটা কেবলটা যে সাথে পাইছি সেটা দিয়েও। আর এটা হচ্ছে চার্জ সিস্টেম, 1 2 3 4, 4 নাম্বার স্পিডে হচ্ছে স্লো বাতাস হয়ে তারপর দেন হচ্ছে স্পিডও আসবে, মানে 4 নাম্বারটা অনেক সুন্দর। 1 একদম স্লো, 2 একদম, মানে এরকম করে 4 থেকে 5 পর্যন্ত আর কি। স্পিড কিন্তু খুব ভালো, অনেক ভালো। আর যদি আপনার হাতে নিয়ে যে কোনো জায়গায় যান, সবাই ফ্যানটার দিকে তাকা থাকবে, আপনার দিকে আর তাকাবে না, কারণ ফ্যানটা এতই সুন্দর। আর এটার সিস্টেমটাও অনেক সুন্দর। এটার যে ভেতরে ফাংশন আছে সুইচ সিস্টেম, সুইচের যে 5 নাম্বার যেটা, সেই 5 নাম্বার দিয়ে রাখলে কি হয়, স্লো হয়ে তারপরে এটা আস্তে আস্তে বেশি হাই হয়, আবার হাই থেকে আস্তে আস্তে স্লো হয়। আর যেটা বললাম ব্যাটারি ক্যাপাসিটি ভালো। আপনি এটা এখানে হচ্ছে 1 2 3 এ যদি ইউজ করা হয় তো মিনিমাম 6 থেকে 7-8 ঘন্টা চলবে। আর যদি 4-5 এ ইউজ করা হয় মিনিমাম 2-3 ঘন্টা আর কি একটানা চলবে, বা 2 ঘন্টা চলবে এরকম একটানা। এটা ডিপেন্ড করে এটা আপনার কতটুকু বাতাস দরকার, পরিবেশ অনুযায়ী বা পরিস্থিতি অনুযায়ী এটার বাতাসটা হচ্ছে আপনি কেমন বাতাসটা নিতে যাচ্ছেন সেই অনুযায়ী হচ্ছে এটা চার্জিংটা থাকবে। যেটা বললাম 1 2 3 এ যদি ইউজ করেন তাহলে 6-7 ঘন্টা চার্জ পাবেন, আর যদি 4 স্পিড ইউজ করেন তাহলে মাত্র 2 থেকে 3 ঘন্টা এই।